হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি কিন্তু আবারও চলে এসেছি একটি নতুন ধরনের ইউনিক রেসিপি নিয়ে। তো আজ ডিনারের জন্য আমি বানাচ্ছি স্পাইসি ধনিয়া চিকেন। আর এই চিকেনটা কিন্তু আমি একদম অন্যভাবে রান্না করব। আপনারা কিন্তু স্কিপ না করে দেখবেন, না হলে কিন্তু কিছুই বোঝা যাবে না, কারণ এটা কিন্তু একদমই ইউনিক রেসিপি আর এটার স্বাদ কিন্তু একদমই আলাদা হবে। আর আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি, তেলটা ফুটে উঠেছে, 2 চামচ সর্ষের তেল দিয়েছি। আর এবার হচ্ছে গোটা গরম মশলাগুলো আমি একে একে দিয়ে দিচ্ছি। তো দেখতেই পারছেন এখানে রয়েছে তেজপাতা, তারপরে দারচিনি, ছোটো এলাচ, বড় এলাচ, তারপরে লং আর হচ্ছে গোলমরিচ। তো এগুলোকে একটু ভেজে নিয়ে তারপরে আমি এখানে অ্যাড করব কুচি করে রাখা পেঁয়াজ। এখানে আমি 3টার মতো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছি, সেটা এখানে দিয়ে দিলাম। আর এই রেসিপিটা আপনি চাইলে ডিনারে রাখতে পারেন, খুবই ভালো হয়, কারণ এটা রুটি পরোটার সঙ্গে কিন্তু গরম গরম খেতে খুবই মজা লাগে। এটা সুন্দরভাবে আমি একটু লাল লাল করে ভেজে নেব। তো তার আগে আমি এখানে অ্যাড করব 1 চামচ লবণ। লবণটা দিলে তাড়াতাড়ি পেঁয়াজটাও সফট হয়ে যায় আর তাড়াতাড়ি ভাজাও হয়ে যায়। আর দেখতেই পেলেন আমি কিভাবে আদা রসুনটাকে আমি মানে আদা ভাঙা করে নিয়েছি। তো এটা কিন্তু এইভাবেই দিতে হবে, তাহলেই কিন্তু এর স্বাদ দ্বিগুণ হয়ে যাবে। এটা পেস্ট ইউজ করা যাবে না, চাইলে গ্রেটারে গ্রেট করে নিতে পারেন বা কুচি কুচি করে নিতে পারেন। আর 3-4টে মতো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা দিলে কিন্তু আলাদাই একটা ফ্লেভার চলে আসে, তো অবশ্যই কাঁচা লঙ্কা অ্যাড করবেন। এবার হলুদ গুঁড়ো ছোটো চামচ দিয়ে 1 চামচ একটা করে দিতে হবে, তারপরে আবার নেড়ে চেড়ে দিতে হবে। সুন্দরভাবে নেড়ে চেড়ে দিচ্ছি, দেখতেই পারছেন। এবার জল দেব, কারণ হচ্ছে এবার সব শুকনো পাউডারগুলো আমি ইউজ করব। জিরা গুঁড়ো, হলুদ মানে জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, এগুলো তো জল দিয়েই দেবেন, নাহলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এখানে দেখতেই পেলেন আমি ছোটো চামচ 1 চামচ করে জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে সেটাকেও মিক্স করে দিলাম। এবার হচ্ছে ঝালের জন্য লঙ্কা গুঁড়ো 1 চামচ। ঝালটা আপনাদের টেস্ট অনুযায়ী দিলে ভালো হয়, কারণ অনেকে ঝাল বেশি পছন্দ করে, অনেকে আবার ঝাল পছন্দ করে না। তো সেটা আপনাদের উপর ডিপেন্ড করবে, আপনারা কেমন ঝাল পছন্দ করেন সেই অনুযায়ী দিলে হয়ে যাবে।
এবার ঢাকনা দিয়ে সুন্দরভাবে কষিয়ে নেব। বললাম না, এই রেসিপিটা কিন্তু একদম ইউনিক। আপনারা কিন্তু শুরু থেকে শেষ অবধি না দেখলে বুঝতে পারবেন না, কারণ এটা একদমই ইউনিক রেসিপি। এই রেসিপিটা আমি কিন্তু আলাদাভাবেই রান্না করছি, একদম অন্যরকমভাবে। তো স্কিপ না করে ফুল ভিডিওটা দেখতে থাকুন। ঢাকনা খুলে আবারও সুন্দরভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। ভালোভাবে কষানো হয়ে গেল। এবার আবারও জল অ্যাড করলাম হাফ কাপের মতো। আবারও ঢাকনা দিয়ে ঢেকে সুন্দরভাবে কষিয়ে নেব। আর আপনারা আমার চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে বলবো প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর বন্ধুদের সঙ্গে কিন্তু শেয়ার করে দেবেন। তো এবার আমি কিন্তু চিকেনগুলোকে সুন্দরভাবে পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম। এবার চিকেনগুলো দিয়ে দিলাম। দিয়ে মশলার সঙ্গে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এখানে চিকেনের পরিমাণ আছে হাফ কিলো। এবার আমি আবারও ঢাকনা দিয়ে হাই হিটে কষিয়ে নেব। ঢাকনা খুলে আবারও আমি নেড়ে চেড়ে দেব। দেখতেই পাচ্ছেন কি সুন্দর ফ্লেভার চলে আসছে, আর এত সুন্দর দেখতে হয়েছে। সত্যি আমি তো বলতে বলতে আমার খেতে ইচ্ছে করছে। খুবই টেস্টি লাগে এই চিকেনটা। আর এই চিকেনটা কিন্তু আপনি গরম গরম সার্ভ করবেন, তাহলে আরও বেশি মজা লাগবে। আর শীতের দিনে এখন ধনিয়া পাতার কিন্তু অনেক চাহিদা, সব কিছুই আমরা ধনিয়া পাতা দিয়ে বানাই। ধনিয়া পাতার চাটনি সব কিছুই যখন বানাই তো ধনিয়া চিকেন কেন বানাবো না, তাই না? আর খুবই একটা সুন্দর ফ্লেভার। আমার তো ধনিয়া পাতা খুবই পছন্দ, তাই আমি অনেকগুলো ধনিয়া পাতা এখানে দিয়ে দিলাম, কারণ রেসিপিটাই তো হচ্ছে ধনিয়া চিকেন, তাই না? তো আপনার যত ইচ্ছা করবে ততই ধনিয়া পাতা দিতে পারেন, খুবই মজা লাগে। দিয়ে সুন্দরভাবে আমি নাড়াচাড়া করে নিলাম। এবার আমি আবারও ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করব। এই পুরো রান্নাটা কিন্তু আমি হাই হিটে করছি। তো ঢাকনা খুলে আবারও আমি একটু কষিয়ে নিলাম। তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর সফট হয়েছে আর কত ইয়ামি হয়েছে, দেখতেই পাচ্ছেন কি সুন্দর হয়েছে। তো আমি আবারও চলে আসবো আরও নতুন নতুন রেসিপি নিয়ে। তো সবাই ভালো থাকবেন, টাটা।